ভুল তথ্য দিচ্ছেন আপনাদের রাজ্যে সর্বপ্রথম সেনাবাহিনী মিস গেট হয়েছে তাহলে ওই দিন তিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী তিলখানায় হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মতো লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা বিরিয়াল তিলখানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিস গেট করছেন আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানানোর জন্য এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র আপনার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন কিছু

বলেন হেমাজতে ইসলাম নিয়ে আপনি বামুন রাখসা বুঝুনিয়া আপনি